ওয়াশিংটন ডিসিতে এখন মার্চ মাস, বসন্তকাল, গাছে গাছে ফুল। আজ থেকে 40 বছরেরও বেশি সময় আগে বাংলাদেশে এই মার্চ মাসেই হয়তো গাছে ফুল ছিল, কিন্তু বাতাসে ছিল বুলেট।
Bangladesh, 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 Bangladesh.
25শে March Dhaka বিশ্ববিদ্যালয়ের এক তরুণ nurannabi, তিনি এবং তার সাথে আরও কিছু তরুণ ঢাকার শাহবাগের কাছেই এলিফ্যান্ট রোডে ব্যারিকেড তৈরি করছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর অগ্রযাত্রা প্রতিরোধ করতে।
আমরা শাহবাগ হোটেলের সামনে আমরা ব্যারিকেড তৈরি করতেছিলাম। 10:30টার দিকে আমরা প্রায় 50-60 জন জিন্না হলে এফএস, জিন্না হল মহসিন হলের পিছনে যে বস্তি, সেই বস্তির লোকজন এবং আমরা কিছু ছাত্র নেতা যারা ছিলাম তারা। তো 11:45টার দিকে আমাদের দিকে কয়েকটি গাড়ি আসলো এবং সেই শাহবাগ হোটেলের সামনে এখন যেটা বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতাল, তার সামনে যে পানির ফোয়ারা ছিল সেখানে গাড়ি থেমে আমাদের হইচই দেখে আমাদের দিকে গাড়ি তাক করলো, করেই আমাদের দিকে মেশিন গানের গুলি বর্ষণ করলো। আমি ভাগ্যক্রমে সেই সময় একটু দম নিচ্ছিলাম সাইড ওয়াকে, আমি জাম্প দিয়ে ডিচে পড়লাম এবং যারা রাস্তায় কাজ করতেছিল সেখানে অনেকে নিহত হলেন, আহত হলেন।
ডক্টর nurannabi যেমন 25শে মার্চের রাতের কথা ভুলতে পারেন না, তেমনি ভুলতে পারেন না বাংলাদেশের প্রথম পরিকল্পনা কমিশনের প্রধান অধ্যাপক nurul islam. বর্তমানে মেরিল্যান্ডে স্থায়ীভাবে বসবাস করছেন।
অ্যারাউন্ড 12টার দিকে হঠাৎ দেখি মিরপুর, আমার বাসাটা বেশি দূর না, মিরপুরের রাস্তার পাশ দিয়ে, সেখান থেকে অনেকগুলো ট্যাঙ্ক যাচ্ছে, শব্দ হচ্ছে।
আপনি ধানমন্ডি ৮ নম্বর রোডে থাকতেন।
আর থাকতাম। তো দেখলাম যে কি ব্যাপার, উপরে গিয়ে ছাদের উপরে গিয়ে দেখতে চেষ্টা করলাম কি হচ্ছে। দেখি সারি সারি ট্যাঙ্ক ইউনিভার্সিটির দিকে যাচ্ছে। কতক্ষণ পরে দেখি ইউনিভার্সিটি থেকে আগুন জ্বলছে, শব্দ হচ্ছে। তখন ভাবলাম যে নিশ্চয়ই ওরা আক্রমণ করেছে।
25শে মার্চের রাতে ঢাকায় পাকিস্তানি বাহিনীর হাতে নিরস্ত্র নিরপরাধ বাঙালিদের নিহত হবার আরেক প্রত্যক্ষদর্শী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কন্যা লেখিকা sharmin ahmed.
দুদিন আমরা বাড়ি থেকে বের হতে পারিনি, কারণ কারফিউ জারি হয়ে যায়। 1 ঘন্টা বাজার করার জন্য সময় দেওয়া হয় মিলিটারি গভর্নমেন্ট থেকে।
তো আমরা যখন 27 বা 28শে মার্চ আমার খালার বাড়ি থেকে এই 2 ঘন্টা না 3 ঘন্টার জন্য কারফিউ তোলা হয়, যখন বের হলাম, তখন মনে আছে আমি এবং রিমি হাত ধরাধরি করে লাশের পাহাড় টপকে ডিঙিয়ে আমাদেরকে পথ চলতে হয়েছিল। চারিদিকে শুধু লাশে লাশ, স্তূপাকার।
তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে ছিল বিশাল ভৌগোলিক এবং ভাষাগত দূরত্ব, সেই সাথে ছিল চরম অর্থনৈতিক বৈষম্য।
মেজরিটি ইস্ট পাকিস্তানে, মাইনরিটি ওখানে। আর ওদের ওখানে army, civil service, economic power. এই দেশ তো প্রথম থেকে আনব্যালেন্সড। অর্থনৈতিক যা কিছু পলিসি এবং গভর্নমেন্টের খরচ টরচ সব ওখানে হতো, বিরাট আর্মির খরচ সব ওখানে ওরা লোকেটেড, সিভিল সার্ভিসের মেজরিটি ওরা। কাজে আর্থিক অবস্থা বাংলাদেশের বাধ্য হয়ে অটোমেটিক্যালি ডিপ্রাইভড হতো।
ডক্টর nurannabi এবং তার মতো আরও অনেক তরুণ সংগঠিত হতে শুরু করলেন মুক্তিযুদ্ধের জন্যে।
তো 26শে মার্চের হত্যাযজ্ঞের পর যখন কারফিউ উঠে গেল 27 তারিখে, তখন আমি সে ঢাকার থেকে পালিয়ে অনেক কষ্টে বাসে পায়ে হেঁটে গ্রামের বাড়িতে যাই। সেখানে কিছুদিন থেকে ভারতে যাওয়ার জন্য চেষ্টা করি। আমি, আমার এক কাজিন এবং আমাদের এক আত্মীয় ইপিআরের সদস্য, আমরা বর্ডার ক্রস করতে পারি নাই, কারণ তখন সেখানে রাজাকার এবং পাকিস্তানি বাহিনীর তৎপরতা ছিল। ফিরে আসি। ফিরে এসে আমরা একটা মুক্তিযুদ্ধ, ছোট্ট একটা মুক্তিযুদ্ধের বাহিনী আমরা গঠন করি। তার কিছুদিন পরেই জানতে পারলাম কাদের সিদ্দিকী নামে টাঙ্গাইলে আরেকটি বড় মুক্তিযুদ্ধের গ্রুপ তৈরি হয়েছে। আমরা তখন সেই কাদের সিদ্দিকীর নেতৃত্বে টাঙ্গাইলে যুদ্ধ শুরু করলাম।
আমাদের রুট ছিল নরসিংদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে আগরতলা যাব। তখন দেখি যখন বাস থেমে গেছে, আমরা দাঁড়িয়ে দেখছি অনেকগুলো প্লেন আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে আর আসছে নরসিংদীর দিকে, আর শব্দ হচ্ছে নরসিংদীতে। তো ভাবলাম যে নিশ্চয়ই কিছু হচ্ছে কেন, ওদের বোমা মারছে নাকি। আমাদের কথা ছিল একটা বাড়িতে মিট করব, সেখান থেকে আরেক দল যারা আমাদের সঙ্গে যাবে তারা মিট করে নৌকা হয়ে নদী পেরোবো। তো গিয়ে দেখি যে বাড়িতে আমাদের মিট করার কথা সে বাড়ি ফ্ল্যাটেন হয়ে গেছে, বোমা করে শেষ করে দিয়েছে।
মুক্তিযুদ্ধ কোনো বিশেষ দল বা গোষ্ঠীর একার কৃতিত্ব ছিল না, বলছিলেন মুক্তিযোদ্ধা nurannabi.
মুক্তিযুদ্ধে আমার এই 9 মাসের অভিজ্ঞতায় একটা জিনিস প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ। এখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, বাঙালি মিলিটারি সদস্য, বিডিআর, ইপিআর সবাই মিলে আমরা এই যুদ্ধ আমরা করেছি।
অধ্যাপক nurul islam ৭১-এর এপ্রিল মাসে পালিয়ে প্রথমে ভারত এবং পরে যুক্তরাষ্ট্রে চলে আসেন। তারপর যুক্তরাষ্ট্র থেকেই অব্যাহত রাখেন বাংলাদেশের পক্ষে সমর্থন জোগাড়ের কাজ।
এসে আমার ইয়েল ইউনিভার্সিটিতে আমার একটা টেম্পোরারি আমাকে একটা ভিজিটিং প্রফেসরশিপ দিল। আগে থেকে কন্ট্যাক্ট ছিল ওদের আমার সঙ্গে, তো ওরা অবস্থা দেখে আগে থেকেই সেটা আশ্রয় দিল আর কি। সেখান থেকে আমি অনবরত চারিদিকে ঘোরা, আমেরিকার চারিদিকে লবি করতাম, মেইনলি ওয়াশিংটনে। এডওয়ার্ড কেনেডি তখন বিরাট বাংলাদেশের supporter।
I come as the chairman of the Senate Refugee Committee, someone who's been greatly interested in the problems of some 7,400,000 homeless, destitute people who have come and settled as refugees here in the eastern part of India. For some time, I've been deeply interested in this problem. And I like to believe that my interest is shared by the great majority of the members of the United States Senate and the great majority of the American people.
উনি ইনফ্যাক্ট সব বাঙালি যারা নাকি লবি করছিল তাদের জন্য তার দ্বার খোলা ছিল। ইনফ্যাক্ট তার অফিসে ওরা ইউজ করতো, আমরা গিয়ে ওখানে অফিস ইউজ করতাম, যাবো কোথায়? And he was so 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 much interested.
পশ্চিমা শিল্পীদের মধ্যে প্রয়াত জর্জ হ্যারিসন, জোয়ান বায়েজ সহ শীর্ষস্থানীয় অনেকেই নিউ ইয়র্কে বাংলাদেশের পক্ষে অভূতপূর্ব এক কনসার্টের আয়োজন করেছিলেন।
Bangladesh, where so many people are dying fast, and it sure looks like a mess. Never seen such distress. Now won't you lend your hand and understand?
Doctor Nurannabi মুক্তিযুদ্ধ নিয়ে লিখেছেন দুটি বাংলা বই। সম্প্রতি ওই দুটি বই মিলিয়ে ইংরেজিতে প্রকাশ করেছেন Bullets of 71, a freedom fighter's story. লেখার উদ্দেশ্য পৃথিবীর মানুষকে আরেকবার মনে করিয়ে দেয়া ৭১-এ পাকিস্তানের দানবীয় ভূমিকার কথা।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক শহীদ হয়েছিল। তো এই জিনিসগুলো মানুষ ভুলতে বসেছে, বিশেষ করে পশ্চিমে যারা বাংলাদেশের সম্পর্কে আগে জানতো তারা এখন ভুলে গিয়েছে যে বাংলাদেশে এরকম গণহত্যা হয়েছিল, জেনোসাইড হয়েছিল।
যুদ্ধ এখনও চলছে। ৭১-এ যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ যাত্রা শুরু করেছিল সেই স্বপ্ন এখনও বাস্তবে ধরা দেয়নি, বললেন sharmin ahmed.
এই আজকের বাংলাদেশের সাথে একাত্তরের স্বপ্নের বাংলাদেশের আকাশ পাতাল তফাৎ। আমি মনে করি যে সেই একাত্তরের সেই যে বাংলাদেশের প্রতিচ্ছবি ছিল একটি ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা গড়ে তোলা।
আবার হতাশ হবারও কিছু নেই। অধ্যাপক nurul islam মনে করেন, রাজনৈতিক স্থিতিশীলতাই এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য।
আমরা নিজেদের desh নিয়ে অনেক বেশি সবসময় খুব চিন্তা করি এবং অনেক সময় খুব ডিসহার্টেন হই যে কিছু হচ্ছে না। আর্থিক ব্যাপারে অনেক উন্নতি হয়েছে আমাদের, যত কিছু গোলমাল সত্ত্বেও আমরা 6% রেট অফ গ্রোথ খুব কম ডেভেলপিং কান্ট্রি করে থাকি।
আর অনেক বেশি করতে পারতাম যদি আমাদের রাজনীতিতে একটা স্থিরতা থাকতো।
কবি শামসুর রাহমানের ভাষায়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে স্বাধীনতা। সেই স্বাধীনতা অর্জনের যুদ্ধ এখনো চলছে বলেই মনে হচ্ছে। Ahsanul Huq, Voice of America.